আপনি কি কখনো ভেবে দেখেছেন, নারীরা যখন একজন পুরুষের দিকে তাকায় তখন কোন জিনিসগুলো তাদের অবচেতন মনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে? অনেকেই হয়তো ভাবেন সুন্দর মুখ বা দামি পোশাকই যথেষ্ট, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে আরও গভীরে। প্রকৃতিগতভাবেই আমাদের শরীরে এমন কিছু বৈশিষ্ট্য থাকে যা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। আজ আমরা এমন কিছু আকর্ষণীয় অঙ্গ নিয়ে কথা বলবো যা ছেলেদের শরীরে মেয়েরা সবার আগে লক্ষ্য করে এবং কেন করে তার পেছনের মনস্তাত্ত্বিক কারণগুলো জানব। এই বিষয়গুলো বুঝতে পারলে আপনি শুধু আকর্ষণ করার রহস্যই জানবেন না, বরং নিজের ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসকেও এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আপনাকে আন্তরিক স্বাগতম। আমরা প্রতিদিন নানা সম্পর্কের গল্প শুনি। কেউ সুখের গল্প বলে, আবার কেউ আড়ালে লুকিয়ে রাখে মনের নানা অনুভূতি। বিশেষ করে যখন আকর্ষণের কথা আসে তখন আমরা প্রায়ই দ্বিধায় থাকি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেকেই হয়তো অবচেতনভাবে জানে না। প্রতিটি মানুষের শরীরের কিছু বিশেষ অঙ্গ এমনভাবে গঠিত হয় যে সেগুলো অন্যের মনোযোগ আকর্ষণ করতে বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে কিছু অঙ্গ এমনভাবে রয়েছে যা মেয়েদের কাছে বিশেষ আকর্ষণীয় মনে হয়। অনেকেই জানতে চান মেয়েরা ছেলেদের কি পছন্দ করে। এর উত্তর লুকিয়ে আছে তাদের শারীরিক এবং মানসিক বৈশিষ্ট্যের এক অদ্ভুত মিশ্রণে। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন কোন অঙ্গগুলো মেয়েদের সবচেয়ে বেশি প্রভাবিত করে এবং কেন। আমি চাই আপনি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্যই শিক্ষামূলক এবং বাস্তব জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেওয়া তথ্যগুলো ব্যক্তিগত মতামত এবং গবেষণার ভিত্তিতে আলোচনা করা হয়েছে।
এক, দাড়ি ছেলেদের সবচেয়ে আকর্ষণীয় চিহ্ন। যখন একজন পুরুষের চেহারার কথা আসে তখন দাড়িকে অন্যতম শক্তিশালী এবং আকর্ষণীয় একটি বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়। দাড়ি শুধু একটি চেহারার অংশ নয়, এটি ব্যক্তিত্বর বহিঃপ্রকাশ। অনেক মেয়ে এমন ছেলেকে বেশি আকর্ষণীয় মনে করে যার দাড়ি সুন্দরভাবে রাখা। চেহারার ভারসাম্য। দাড়ি পুরুষের মুখকে একটি সুন্দর এবং পরিপক্ক আকৃতি দেয়। এটি চোয়ালের গঠনকে আরও স্পষ্ট করে তোলে এবং মুখকে আরও বেশি পুরুষালী দেখায়। মুখের চামড়ার গঠন অনুযায়ী দাড়ি যদি সঠিকভাবে রাখা হয় তাহলে এটি চোখের দিকে মনোযোগ আকর্ষণ করে এবং মুখের আকৃতি আরও প্রফুল্ল এবং শক্তিশালী দেখায়। মানসিক প্রভাব। একটি পরিপাটি দাড়ি একজন পুরুষের আত্মবিশ্বাস এবং পরিপক্কতার ইঙ্গিত দেয়। মেয়েরা প্রায়ই এমন ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা নিজেদের দেখাশোনা করে, নিজের যত্ন নেয় এবং নিজের ব্যক্তিত্বকে পরিচ্ছন্নভাবে প্রকাশ করতে পারে। যখন মেয়েরা কাউকে দেখে তাদের অবচেতনে প্রথমেই আসে আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি। দাড়ি সেই প্রভাবকে আরও শক্তিশালী করে। শৃঙ্খলা এবং জীবনধারা। দাড়ি শুধুমাত্র সৌন্দর্য নয়, এটি একটি নিখুঁত শৃঙ্খলাবদ্ধ জীবনধারার প্রতীক। যারা নিয়মিত দাড়ির যত্ন নেয় তারা সাধারণত সময়ের মূল্য বোঝে, ধৈর্যশীল এবং সংযমী হয়। মেয়েরা অবচেতনভাবে এই মানসিক গুণাবলীর প্রতি আকৃষ্ট হয়।
তাহলে প্রিয় দর্শক, দেখা গেল কিভাবে দাড়ি শুধুমাত্র চেহারার সৌন্দর্য নয়, বরং এটি আত্মবিশ্বাস, প্রাকৃতিক আকর্ষণ এবং সম্পর্কের ক্ষেত্রে প্রভাবশালী ভূমিকা রাখে। দুই, শক্তিশালী বাহু আকর্ষণের অপরিহার্য অঙ্গ। প্রিয় দর্শক, ছেলেদের শরীরের একটি অঙ্গ যা মেয়েদের চোখে বিশেষভাবে ধরা দেয় তা হলো বাহু। বাহু কেবল শক্তিশালী হওয়াই নয়, বরং তার আকার, গঠন এবং মাংসপেশির ভারসাম্যই এটিকে আকর্ষণীয় করে তোলে। নিরাপত্তা এবং সুরক্ষার প্রতীক। একটি শক্তিশালী বাহু কেবল শারীরিক সক্ষমতা নয়, এটি আত্মবিশ্বাস, নিরাপত্তা এবং ব্যক্তিত্বের প্রতীক হিসেবেও কাজ করে। এটি মেয়েদের মনে সংকেত দেয় যে এই পুরুষটি সুরক্ষা দিতে, বিভিন্ন পরিস্থিতি সামলাতে এবং সম্পর্কের ক্ষেত্রে আত্মবিশ্বাসী। এমন বাহু মেয়েদের মধ্যে নিরাপত্তা এবং বিশ্বাসের অনুভূতি সৃষ্টি করে। আকৃতি এবং গঠন। সুগঠিত বাহু দেখতে সুন্দর লাগে। বাহুর ত্বক যদি সুস্থ এবং মসৃণ হয়, তবে সেটি আরও মনোরম এবং আকর্ষণীয় দেখায়। দ্বিতীয়ত, বাহু মানসিক এবং সামাজিক প্রভাবও বহন করে। শক্তিশালী বাহু মানে আপনি শুধু শারীরিকভাবে সক্ষম নন, বরং মানসিকভাবেও দৃঢ়। স্বাস্থ্য এবং যত্ন। স্বাস্থ্যকর মাংসপেশি, পর্যাপ্ত রক্ত সঞ্চালন এবং সুস্থ ত্বক বাহুকে আকর্ষণীয় করে তোলে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যগ্রহণ মেয়েদের অবচেতন মনে সংকেত দেয় যে এই ব্যক্তি যত্নশীল এবং শৃঙ্খলাবদ্ধ। সর্বোপরি বাহু কেবল শারীরিক সৌন্দর্য নয়, এটি আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা এবং সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুগঠিত বাহু মেয়েদের মনোযোগ আকৃষ্ট করে এবং ব্যক্তিত্বকে আরও প্রফুল্ল এবং শক্তিশালী করে তোলে।
তিন নম্বর, চোখ হৃদয়ের আয়না। চোখকে প্রায়ই আত্মার জানালা বলা হয় এবং এটি সত্যি। চোখের মাধ্যমে একজন পুরুষের সততা, আবেগ এবং গভীরতা প্রকাশ পায়, যা মেয়েদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। চোখের আকর্ষণ মূলত অভিব্যক্তির মাধ্যমে আসে। চোখের আকার, আভা এবং স্বচ্ছতা একটি অনন্য পরিচয় তৈরি করে। অভিব্যক্তি এবং সততা। বড়, উজ্জ্বল এবং সতেজ চোখ প্রায়শই বিশ্বাসযোগ্যতা, সরলতা এবং আন্তরিকতার প্রতীক। যখন একজন ছেলের চোখে উজ্জ্বলতা এবং সততা দেখা যায়, তখন এটি মেয়েদের মনে প্রফুল্লতা এবং মনোযোগ সৃষ্টি করে। যোগাযোগের মাধ্যম। চোখের সূক্ষ্ম সংকেত মেয়েদের অবচেতনভাবে আকৃষ্ট করে। চোখের দৃষ্টি, ঝাপটানো বা চোখের নরম আন্দোলন সবই আকর্ষণ সৃষ্টি করে। দীর্ঘক্ষণ চোখের যোগাযোগ মেয়েদের মধ্যে বিশ্বাস এবং সম্পর্কের অনুভূতি বাড়ায়। মানসিক প্রভাব। সহানুভূতিশীল দৃষ্টি মেয়েদের মধ্যে নিরাপত্তা এবং সান্নিধ্যের অনুভূতি বৃদ্ধি করে। শারীরিক প্রভাবের পাশাপাশি বাহুর স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ। মেয়েরা অবচেতনভাবে লক্ষ্য করে যে এই বাহু নিয়মিত যত্ন এবং ব্যায়ামের মাধ্যমে তৈরি, যা দায়িত্বশীলতা এবং জীবনধারার শৃঙ্খলার প্রতিফলন।
চার নম্বর, পিঠ এবং কাঁধ শক্তির প্রতীক। প্রশস্ত কাঁধ এবং শক্তিশালী পিঠ পুরুষত্বের একটি ক্লাসিক লক্ষণ। এটি কেবল শারীরিক শক্তির ইঙ্গিত দেয় না, বরং এটি একজন পুরুষের দায়িত্ব নেওয়ার ক্ষমতা এবং মানসিক দৃঢ়তারও প্রতীক। মেয়েরা অবচেতনভাবে এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তাদের সুরক্ষা এবং নির্ভরতা দেওয়ার ক্ষমতা রাখে। ভরসার প্রতীক। একটি চওড়া কাঁধ মেয়েদের মনে এই ধারণা দেয় যে পুরুষটি জীবনের যে কোনো কঠিন মুহূর্তে তার পাশে দাঁড়াতে সক্ষম। এটি তাদের মধ্যে এক ধরনের মানসিক নিরাপত্তা তৈরি করে, যা সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক আকর্ষণ। শারীরিক দিক থেকে একটি সুগঠিত পিঠ এবং কাঁধ পুরুষের শরীরকে একটি আকর্ষণীয় ভি আকৃতি দেয়, যা মেয়েদের কাছে দৃষ্টিনন্দন। এটি স্বাস্থ্যকর জীবনধারা এবং নিজের প্রতি যত্নেরও পরিচয় বহন করে।
পাঁচ, ঠোঁট এবং হাসি আন্তরিকতার প্রকাশ। একটি সুন্দর হাসি যে কোনো মানুষের মন জয় করে নিতে পারে। পুরুষের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। ঠোঁটের গঠন বা রঙের চেয়েও একটি আন্তরিক এবং উষ্ণ হাসি মেয়েদের কাছে অনেক বেশি আকর্ষণীয়। ইতিবাচকতার চিহ্ন। যে পুরুষেরা সহজে হাসে তারা সাধারণত ইতিবাচক এবং বন্ধুত্বপূর্ণ হয়। এই স্বভাব মেয়েদের কাছে খুব আকর্ষণীয় মনে হয়। একটি সুন্দর হাসি মানসিক চাপ কমাতে এবং সম্পর্ককে সহজ করতে সাহায্য করে। আন্তরিকতার প্রকাশ। চোখের মতো হাসিও একজন মানুষের ভেতরের অবস্থাকে প্রকাশ করে। একটি আন্তরিক হাসি সততা এবং সরলতার প্রতীক, যা মেয়েদের মনে বিশ্বাস তৈরি করে। ছয়, হাত যত্ন এবং সক্ষমতার পরিচয়। অনেকেই হয়তো অবাক হবেন, কিন্তু ছেলেদের হাত মেয়েদের কাছে একটি অত্যন্ত আকর্ষণীয় অঙ্গ। হাতের মাধ্যমে একজন পুরুষের যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সক্ষমতার পরিচয় পাওয়া যায়। পরিষ্কারতা। পরিষ্কার এবং সুন্দরভাবে সাজানো নখ ও হাত একজন পুরুষের পরিষ্কারতা এবং নিজের প্রতি যত্নের প্রমাণ দেয়। এটি মেয়েদের মনে ইতিবাচক প্রভাব ফেলে। সক্ষমতার প্রতীক। একটি শক্তিশালী এবং কর্মঠ হাত বোঝায় যে পুরুষটি জীবনের বিভিন্ন কাজ সামলাতে সক্ষম। এটি মেয়েদের মনে নির্ভরতার অনুভূতি তৈরি করে।
সাত, কণ্ঠস্বর ব্যক্তিত্বের গভীরতা। অনেকে ভাবেন মেয়েদের পটানোর উপায় হয়তো শুধু দামি উপহারে, কিন্তু আপনার কণ্ঠস্বরও যে একটা বড় ভূমিকা রাখে সেটা কি জানেন? একটি গভীর, শান্ত এবং স্পষ্ট কণ্ঠস্বর মেয়েদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। আত্মবিশ্বাসের প্রকাশ। যে পুরুষের কণ্ঠস্বর শান্ত এবং দৃঢ়, তাকে সাধারণত আত্মবিশ্বাসী এবং নির্ভরযোগ্য মনে করা হয়। এটি মেয়েদের মনে নিরাপত্তা এবং শ্রদ্ধার অনুভূতি তৈরি করে। আবেগের প্রকাশ। কণ্ঠস্বরের মাধ্যমে একজন পুরুষের আবেগ এবং অনুভূতিও প্রকাশ পায়। একটি নরম এবং উষ্ণ কণ্ঠস্বর সম্পর্ককে আরও গভীর এবং আন্তরিক করে তোলে।
তাহলে প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম কিভাবে ছেলেদের শরীরের কিছু বিশেষ অঙ্গ মেয়েদের মনে গভীর প্রভাব ফেলে। দাড়ি, বাহু, চোখ, পিঠ, হাসি, হাত এবং কণ্ঠস্বর, এই প্রতিটি অঙ্গই শুধু শারীরিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং এগুলোর মাধ্যমে একজন পুরুষের ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, যত্ন এবং মানসিক দৃঢ়তার মতো গুণাবলীও প্রকাশ পায়। সবশেষে মনে রাখবেন, আকর্ষণ কেবল বাহ্যিক নয়, এটি ভেতরের গুণাবলীর প্রতিফলন। তাই নিজের যত্ন নিন, আত্মবিশ্বাসী হন এবং আপনার ব্যক্তিত্বকে সুন্দরভাবে ফুটিয়ে তুলুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। আপনার অভিজ্ঞতা বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাদের জানান। আর এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগাবে। ধন্যবাদ।